আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সবাই ভালো আছেন। আজকে হচ্ছে আমরা microphone টেস্টিং শিখব ডিজিটাল মিটার এবং কি অ্যানালগ মিটার দিয়ে, ঠিক আছে? তো আমাদের শেখার আগে একটু বলে নিই যে যারা নতুন আছেন তারা সাবস্ক্রাইব করে দিবেন আর লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন। আপনাদের একটা লাইক আমাকে অনেক অনুপ্রেরণা দেবে নতুন ভিডিও বানাতে। এখন দেখেন microphone টেস্টিং করার জন্য কি করতে হবে, আমাদের ওহম রেঞ্জে রাখতে হবে, দুই হাজার ওহমে রাখবেন সিলেক্টিং নবটাকে। তারপরে হচ্ছে microphone এর পজিটিভ প্রান্তের সাথে পজিটিভ প্রোব আর নেগেটিভ প্রান্তের সাথে নেগেটিভ প্রোব দিবেন। দেওয়ার পরে যদি এই রেঞ্জটা হয় বারোশো থেকে পনেরোশোর মধ্যে, আপনি যদি ভ্যালু দেখতে পারেন বারোশো থেকে পনেরোশোর মধ্যে, এখানে বারোশো পঞ্চাশ দেখা যাচ্ছে, তাহলে কি হবে, তাহলে বুঝবেন যে আপনাদের microphone টা ঠিক আছে। তবে বলতেছে যে আমাদের যেই ওহম টেস্টিংটা করতেছে এটা হচ্ছে আমাদের সুইটেবল না, ঠিক আছে? তো এটা হচ্ছে আমাদের রিলায়েবল না বা বিশ্বাসযোগ্য না, ঠিক আছে? এই জন্য কী করতে বলছে, যে বলতেছে যে যদি একটা নষ্ট microphone ও হয় সে সঠিক মান দেখাইতে পারে, আবার একটা ভালো microphone ও কি হইতে পারে, ভুল মান দেখাইতে পারে, ঠিক আছে, ওহম ওহমের মানটা। এই জন্য বলতেছে যে একটা কন্ডেন্সার microphone আপনি কিভাবে বুঝবেন আসলে যে নষ্ট হইছেই, ঠিক আছে? একটা হচ্ছে যে আমাদের ওহম ভ্যালু যদি জিরোর কাছাকাছি হয় তাহলে এটা শর্ট সার্কিট, আর যদি ওহম ভ্যালু একদম অনেক বেশি দেখায় বা ইনফিনিটি দেখায়, ঠিক আছে, তাহলে কি নষ্ট বুঝে নিতে হবে। বোঝা গেছে? আচ্ছা, আশা করি বোঝা গেছে, না বোঝা গেলে বলবেন কমেন্টে। তারপরে হচ্ছে আর নতুন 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 কী ধরনের ভিডিও চান, কোন কোন টেস্টিং আপনাদের দরকার আছে সেগুলো আমাকে বলবেন, আমি ভিডিও তৈরি করার চেষ্টা করব। আচ্ছা, এখন testing with analog multimeter. Analog multimeter দিয়ে টেস্ট করার জন্য আমাদের সিলেক্টিং নবটাকে কী করতে হবে, এক্স ওয়ান রেঞ্জে রাখতে হবে। রাখার পরে হচ্ছে আমরা কি করব, অনুরূপ যে প্রান্তগুলো আছে সেগুলো একসাথে করব। মানে কি, যে পজিটিভ পজিটিভ প্রোবের সাথে হচ্ছে পজিটিভ প্রান্ত, নেগেটিভ প্রোবের সাথে নেগেটিভ প্রান্ত যুক্ত করব। যুক্ত করার পর যদি ওহম রেঞ্জ দেখায়, ওহম মান দেখায়, তাহলে হচ্ছে ঠিক আছে। আর যদি ওহম মান না দেখায়, ঠিক আছে, মান যদি না শো করে, তাহলে কি জিনিসটা নষ্ট আছে। এখানে বলা আছে দেখেন, বলছে if the poten pointer indicate ohm it can be inferred that the device is function functioning properly, মানে কাজ করতেছে ঠিকমতো। আদারওয়াইজ it's consider defective, মানে সমস্যা আছে আর কি। তো ঠিক আছে, আসসালামু আলাইকুম।